আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে মানসিকভাবে খুব একটা বেশি ভালো নেই, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে না আসলে ভালো থাকা যায় না। প্রতিদিন এক একটা ভিডিও দেখছি, তারপরে নিউজে দেখছি, যেগুলো দেখতে পাচ্ছি চোখের সামনে সেগুলো দেখে আসলে খুব খারাপ লাগছে। দেশে যুদ্ধের ভয়াবহ অবস্থা কাটিয়ে উঠতে না উঠতেই বন্যার কবলে পড়ে কি একটা অবস্থা। যখন এক একটা ভিডিও দেখছি, মানে ভিতরে যে কি খারাপটা লাগছে এটা যদি ভাষায় প্রকাশ করা যেত। আর বাচ্চাগুলোকে দেখলে সব থেকে বেশি খারাপ লাগছিল। যতবার দেখছিলাম ততবার মানে আমার দুই বাচ্চার কথা মনে পড়ছিল যে এই জায়গাতে নিজেদেরকে বসালে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে অনেক সকালেই উঠেছি, আর তারপরে আমি ওঠার কিছুক্ষণ পরে আমি একটু কোরআন তেলাওয়াত করলাম। আর তারপরে আমার ছোট মেয়েটাও উঠে পড়েছে। আর যেহেতু ঘুম থেকে ওঠার পর পর একদম চোখ টোখ ফোলা ফোলা অবস্থা। তো এরপরে আমরা একটু রেডি হচ্ছি, এখন আমার ফুপুর বাসায় যাব। তো এই থ্রি পিসটা একবারও পরা হয় নাই, এটাই বের করেছি। আর এদিকে রাদিয়ার জন্য একটা ড্রেস বের করেছি, এটাও মানে এখনও নতুন, এটাও ওকে আজকে প্রথমবার পরাবো। আর রুমাইসার জন্য যেই ড্রেসটা বের করেছি ওইটাও ঈদের জন্য ওর চাচু ওকে দিয়েছিল, কিন্তু ওইটাও রুমাইসাকে পরানো হয়েছিল না। তো আজকে প্রথমবার, মানে আজকে মোট কথা আমরা সবাই নতুন ড্রেস পরবো। ভিডিওটা অনেকদিন আগে করা ছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দেশের পরিস্থিতি বলেন বা মনটা খারাপ থাকলে না আমার আর ভ্লগ শেয়ার করতে ভালো লাগে না, প্রচণ্ড খারাপ লাগে। আর মন ভালো না থাকলে তখন কেমন যেন একটা লাগে, কিভাবে যে কথা বলবো ভিডিওর মধ্যে এসে সেটাও মন চায় না। তো আজকে দেখলাম যে ভিডিওটা অনেকদিন ধরে জমা পড়ে আছে, তো এটাই আপনাদের সাথে শেয়ার করে দেই। তো এদিকে আমার ফুপু কিন্তু অনেক রান্নাবান্না করেছেন। আর আমরা সকালে এসেছিলাম, সকালে এসে তো নাস্তা টাস্তা করেছি, কিন্তু ভিডিও এভাবে করে করা হয়নি। তো সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, অনেক আইটেমের রান্না। তো দিনটা আমাদের অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, ওই দিনটা অনেক ভালো ছিল। আর তারপরে তো দেশের এই পরিস্থিতি, এখন বন্যা পরিস্থিতি দিনকে দিন যে অবস্থাতে গেল, এই কয়েকটা দিন আসলে একদমই ভালো লাগছিল না। তো আজকে দেখলাম যে একটু আগে থেকে বন্যার পরিস্থিতি মোটামুটি একটু ভালো হয়েছে, যার জন্য আজকে একটু ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আরও দ্রুত যাতে বন্যার পরিস্থিতিটা ভালো হয়ে যায়। মানে আজকে 4টা দিন কি একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে প্রতিটা মানুষ। প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যে যতটুকু সম্ভব চেষ্টা করবেন সাহায্য করার। মানে আল্লাহ তাআলার কাছে আমরা শুধু দোয়া করতে পারি, আর যতটুকু সম্ভব ততটুকু সাহায্য করতে পারি।
তো আমাদের সামর্থ্য যতটুকু ঠিক ততটুকু আমরা ডোনেট করার চেষ্টা করেছি। আমিও চেষ্টা করেছি আমার পক্ষ থেকে, আর আমার হাজব্যান্ডও তার পক্ষ থেকে চেষ্টা করেছেন। তো যতটুকু সম্ভব আসলে আমাদের সামর্থ্যে যতটুকু কুলিয়ে উঠতে পারি আমরা ঠিক ততটুকুই চেষ্টা করেছি। আর প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে তো দোয়া প্রার্থনা করছি, সবসময় মন থেকে দোয়া করছি আমাদের দেশটা যাতে সুস্থ স্বাভাবিক পরিবেশ আবার ফিরে আসে। দেশটা ভালো থাকলে আমরাও ভালো থাকতে পারবো। আমাদের মনটা ভালো থাকলে আসলে সব কিছুই ভালো থাকে। দেখা যায় যে মন যদি খারাপ থাকে না, তাহলে অন্য কোনো কাজ করতেও কিন্তু ভালো লাগে না। তো ফুপুর বাসায় বিকালের দিকে মাছের তো এই যে খাবার দেওয়া হয়, তো পুকুরে খাবার দেওয়া হচ্ছিল। এটা রুমাইসা আবার খুব এনজয় করছিল। ও আবার এই যে যেই নৌকার মতো দেখতে পাচ্ছেন যেটাতে করে খাবার দেওয়া হচ্ছে, এটার মাঝখানে সে বসে কিন্তু পুকুরের মধ্যে অনেকক্ষণ ঘুরেছে। তো আসলে বাচ্চাদের জন্যই এগুলো, আমরা তো সবসময় এগুলো অত বেশি এনজয় করি না, আর কিন্তু আমার মেয়ে অনেক খুশি হয়েছে। তো যখন মাছ ধরা হয় সেই সময় কিন্তু আরও বেশি ভালো লাগে। এর আগে আপনাদের সাথে একটা ভ্লগে শেয়ার করেছিলাম মাছ ধরার একটা ভিডিওতে। আর এখন দেখেন কি পরিমাণ মাছ, মানে খাবার পেয়ে সবগুলো এক জায়গায় করে চলে এসেছে। কি ভালো লাগছে দেখতে। আসলে মোবাইলের ক্যামেরাতে তো ওইভাবে করে খুব একটা বেশি হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমি সামনাসামনি দেখেছি তখন কিন্তু আরও বেশি ভালো লাগছিল। আসলে মাঝে মাঝে সংসারের কাছ থেকে একটু বিরতি নেওয়া ভালো, এতে করে মনটা একটু ভালো থাকে। আর এদিকে দেখেন আমার ভাবি কিন্তু চা বানিয়ে এনেছে। দুধ চা তো আমি সবসময় পছন্দ করি। তো আমরা বিকালের দিকে চা নাস্তা করে তারপরে বাসায় চলে এসেছি। আর আমার বড় মেয়ে আসলে খুব মজা করেছে। সে সারাটা দিন দৌড়াদৌড়ি, লাফালাফি, একদম পুরো পুকুরের চারপাশটা সে ঘোরাঘুরি করেছে। আর তার সাথে সাথে তার বাবারও একটু কষ্ট হয়েছে, মেয়ের পেছন পেছন দৌড়াতে হয়েছে সারাটা দিন। তো ড্রাগন ফ্রুটস ছিল, কিন্তু সেগুলো কাঁচা অবস্থায়, পাকাগুলো প্রায় শেষ, মানে এই পর্বের তোলা শেষ, এরপরে হয়তো বা আবার হবে। আর এদিকে আমার রাদিয়া বুড়ি, সেও ঘুমিয়ে গেছে। তো ঘুম অবস্থাতেই তাকে এভাবে করেই নিয়ে যাব। আর এখানে দেখেন আম আছে একটা গাছে, তো সেই আমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ছোট্ট একটা গাছ, এটাতে পুরোটাতে কাটিমন সম্ভবত এই আমটার নাম। তো এই আমে একদম গাছটা ভরপুর, এত ভালো লাগছিল দেখতে। এখন কিন্তু আম প্রায় শেষের দিকে। আর এই আমটা সম্ভবত মানে 12 মাস থাকে, বছরে 3বার করে হয়। তো এরপরে আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় আম ছিল, সেটাই রুমাইসার বাবাকে আর রুমাইসাকে কেটে দিলাম সন্ধ্যার নাস্তা হিসেবে।
তো ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বেশ কয়েকদিন ভ্লগ যেহেতু শেয়ার করা হয় না, তো সেই জন্য ভাবলাম আজকে একটা ভ্লগ শেয়ার করি। তাছাড়া আপনারা আবার আমাকে ভুলেও যেতে পারেন। <laughs> তো সবশেষে আবারও একই কথা বলছি, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু ডোনেট করার চেষ্টা করবেন। এই অসহায় মানুষগুলোর দিকে তাকালে না কি যে খারাপ লাগছে, মানে ভাষা নেই এটাতে বলার কিছু। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।